এ বাড়ি আছো? আব্বা বাড়ি আছে?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আব্বা ভালো আছো নি?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
আমি ভালো আছি কিনা তুমি খোঁজ নিছো আমার খোঁজ একবারও? আমি সেই ঢাকা থেকে এই পর্যন্ত আসলাম, তুমি কি মোর খোঁজ একবারও লইছো যে মুই কিভাবে আইলাম কি আইলাম না?
ঢাকাতে যখন আসলি সামনে ফোন দিলাম, আর ঘাটে আসলি সামনে ফোন দিলাম, তুই পানিতে পড়লি কি না পড়লি তাও ফোন দিলাম, গাড়িতে ওঠার সময় তাও ফোন দিলাম, তারপরে তো গোপালগঞ্জ এসে পৌঁছলি তাও ফোন দিলাম, বন্ধুদের খুলনা ফোন দিলাম, তাহলে ফোন দেওয়া মোটো হয় না।
ঠিক আছে বুঝেছি তুমি খোঁজ লইয়াছো। এখন কি রান্না বান্না করেছো? মোর জন্য কি গরুর গোস্ত পোলাও এগুলো কি রেঁধেছো নাকি তুমি ভর্তা দিয়ে চালিয়ে দিবা এখন? আমি কিন্তু ঢাকা শহর থেকে এসেছি, আমি কিন্তু ভর্তা টর্তা খাই না, আমার কিন্তু গরুর মাংস লাগবে। সামনে কিন্তু কুরবানি, আমি গোস্ত ছাড়া ভাত খাই না, তোমরা তো ভালো করে জানো।
এ এ কইতে রে মা, রান্না বাড়া থো, গরুর মাংস রান, পারলি করে হরিণের মাংস রান। ছেলেটা অনেকদিনের পরে আইসে ঢাকার থেকে, আরো অনেক কিছু রান। কইতে রে মা, ছেলেটা আইসে হরিণের মাংস রান, গরুর মাংস রান, ঈদের সময় আইসে ভালো মন্দ রান। ছেলে খালি গরুর গোস্ত হরিণের গোস্ত ছাড়া খায় না।
খাতি দেবে সত্যি তো বুঝতে পারছি না। ঠিক আছে তুমি রান্নার অ্যারেঞ্জমেন্ট করতে থাকো, আমি একটু লাইট মেরে আসি।
হ্যাঁ ছেলে দুদিনের ছেলে, সে আবার ঢাকাতে এসে বলে কি যে রান কি রান্ধেছ, কি রানবা কি খাবা, আমারে বলে রাঁধছি। ছেলে আমার নাই হয়ে গেছে ঢাকাতে এসে।
গিয়ে ভেস্তে গেলি তোর প্রেমে ফেলাই গেলি।
রুবেল না বন্ধু, কেমন আছো?
ও রবি, how are you? তুমি কেমন আছো? এই দেশের যে পরিবেশ, এই পরিবেশে তুমি কিভাবে জীবনযাপন করো?
কয়
আমি তো ঢাকা থেকে আসলাম সকালবেলা, এসে দেখলাম তোমাদের পরিবেশটা আনকালচার লাগে। এই গ্রামে কেউ থাকে বসবাস করে?
কি কয়, দুই দুই দিনে দুই দিনের পোলা ভাত রেখা অন্য,
শহরে থাকি, শহরে থাকি। এখন আমার গেট আপটা দেখেছো কি সুন্দর ফাইন ভাবে আমি গেট আপ নিয়ে চলি। সামনে কুরবানি, কুরবানির জন্য আসলাম কিছুদিনের ছুটিতে বাড়িতে, আবার চলে যাব আমি। তোমরা তো আনকালচার ভাবে বসবাস করো, এভাবে কি বসবাস করা যায়? গেও ভাবে থাকা যায়?
দুই দিনের রুবেল সে তো ভুলে গেছে সে গ্রামের ঐতিহ্য কথা। কারণ এই মনে করে কি দুই দিনের পোলা ভাত রেখা অন্য।
কারণ হচ্ছে কি যে আমরা গ্রামে সব থেকে বড় পরিচয় যে যেখানে থাকুক না কেন, আমরা গ্রামের মানুষ, গ্রামের ঐতিহ্য ভাষাই আমাদের ভালো লাগে। এটা বকাই হয়ে গেছে ঢাকায় শহরে তাই।
তুই কি বললি আমাকে? আমার সম্পর্কে কি তোর কোনো ধারণা আছে? আমি মাসে বত্রিশশো টাকা ইনকাম করি, তুই কত টাকা ইনকাম করিস?
তার
তুই গ্রামে থেকে আমাকে আনকালচার বললি।
তার কবে তো মনে হয় আসমান দিয়ে উঠতেছে।
কেন আসমান দিয়ে উঠবে? আমি বত্রিশশো টাকা কামাই করি মাসে, তুমি কি পারো বত্রিশশো টাকা কামাই করতে?
আমি দশ হাজার টাকা ইনকাম করতে এইরকম এরাম হেডাম দিয়ে চলি না।
আমি কুরবানি দিতে বাড়ি এসেছি, আমার আব্বা এসে দেখি আমার জন্য গরু জবাই করে রান্না করতেছে। তুমি কি গরু মাংস সপ্তাহে মাসে একদিন খেয়ে থাকো? আমি এভরিডে খাই।
বন্ধু এ বন্ধুকে ভুলে গেলি, কেমন বন্ধু তুই?
আমি তো বন্ধুকে ভুলি নাই, আমি গ্রামে এসেছি, তোদেরকে নিয়ে আমি যত্ন করব, আপ্যায়ন করাবো, তোরা কি খেতে চাবি তাই খাওয়াবো। অথচ তোরা কিন্তু আনকালচার ভাবে কোথায় কুত্তো, কোথায় বিড়াল, কোথায় ম্যাও, এদের সাথে ঘুরে বেড়াচ্ছিস। তুই আমার সঙ্গে আসতে পারত যে ওই ওই পাশে যে মাইন্ডেড ছিল, শ্যাম ছিল, হৃদয় ছিল, ওরা কোথায়? ওদেরকে নিয়ে চলে আয় আমার কাছে, আমি তোদেরকে নিয়ে আমি শপিং করে দেবো, তোরা আয়, চলে আয়। ঘুরে বেড়াচ্ছিস এখান থেকে ওখান থেকে।
ছেলে তো না যেন ভাউল ছেলে।
যা, ওদের সবাইকে, আমার যে পাঁচটা ফ্রেন্ড ছিল বন্ধু, আমরা পাঁচজন ছিলাম, পাঁচজনকে ডাইকে নিয়ে আয়, আমি সবাইকে শপিং করে দেবো, একসাথে তাস খেলবো, একসাথে লুডো খেলবো, একসাথে সাপ গেম খেলবো, ঠোকর মারবো, এই ফেলি।
তাহলে
যা আগের মতন।
তাহলে আমি ওকে ডাকে নিয়ে আসি।
হ্যাঁ যা, ঠিক আছে।
এ দোস্ত আইছে রে, দোস্ত আইছে।
দোস্ত আইছে, দোস্ত আইছে, এ দোস্ত আইছে, এ দোস্ত আইছে।
এ শ্যাম দোস্ত আইছে, চল দোস্তের সাথে সাক্ষাৎ করি, দোস্তের সাথে সাক্ষাৎ করি।
হ্যালো। আরে তুই কি আর বলবো, মুই ঢাকাতে আইছি, দেশে এসে কোনো লোকজন নাই। আছে আমার দুইটা তিনটা ফ্রেন্ড ছিল, তাদেরও কোনো খোঁজ খবর নয়। আনকালচার ভাবে কেউ ডগের সঙ্গে, কেউ ক্যাটের সঙ্গে, কেউ ম্যাওর সঙ্গে ঘুরে বেড়ায়। আর এখানে পরিবেশ তেমন ভালো না, আমি চলে আসবো ঢাকায়, তুই থাক ঢাকায় থাক, আমি এই কোরবানিটা দিয়েই চলে আসবো। হ্যাঁ ঠিক আছে।
ও দোস্ত আইছে, তাহলে দোস্তের ভাঙাবো। এটা নাম সবাই দোস্ত আইছে।
এ কারা আইছে?
আমরা হাই,
এ বন্ধু আইছিস নি তোরা? আয়, তোরা ছিলি কোয়ানে এতদিন? I go, তোকে একটু বুকে লই।
আমরা তো ছিলাম তেরা খাতা বসেছিলাম, তেরা খাতা তেরা খাতা
তোরা ছিলি কোয়ানে? আরে মাইন্ডেড শোন, তোদেরকে পাই নাই বলে একা শুধু রবিরে পাইছি, মনটা খুব খারাপ ছিল যে রবি তো আনকালচার ভাবে ঘুরে বেড়াচ্ছে, দেখতেছি কোনো স্মার্টতা নাই।
সব।
গ্রামের মানুষ তো স্মার্টতা একটু কম বোঝে। তুই তো তুই তুই এরা তো ভালো স্মার্ট ছিলি, তা তোদেরকে পাই নাই, ছিলি কোথায় এতক্ষণ?
আমরা এতক্ষণ বাজারে ছিলাম,
বাজার আমি আইছি, তোরা খবর পাইস নাই জিনিসটা?
মাইন্ডেড এখন কইছে।
এখন কলি কইছে ঠিক আছে, তাহলে এখন ই করো, তোদেরকে আমি শপিং করে দেবো, ঢাকার থেকে আইছি, তোরা দোস্ত মানুষ বন্ধু, তোদেরকে শপিং করে দেবো। চল বাজারে যাই, আজকে তোকে শপিং করে দিয়ে আসি।
চল
তোকে কি কি নিবি, তুই যা নিবি তোরে দেবো, তুই যা নিবি তোরে দেবো, তুই যা নিবি সবাই কিনে কেটে দেবো। আর এই কোরবানি সামনে, কোরবানিতে বড় একটা গরু কিনে আমরা তেত্রিশ হাজার টাকাতে গরু কিনে কোরবানি দিয়ে দেবো ইনশাল্লাহ, আমরা দোস্তরা মিলে, ঠিক আছে? চলো।
ভ্যান ঘুরো, ভ্যান ঘুরো।
তাড়াতাড়ি বাজার যেতে হবে খেদা।
হ্যাঁ ভাই নিয়ে আয়।
আর ঠান্ডা টাইগার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আয়। হ্যাঁ তোরা চল। হ্যাঁ ঠিক আছে, তাহলে সবাই উঠো, সবাই উঠো, সবাই।
হাই তাই যাই ভাই, তেরে খেদা সবাই ভালো থাকেন।